একবার ভাবুন তো, সারা দিন রাত এক করে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির একাডেমিক পড়াশোনা করে 90% নাম্বার পাওয়া সত্ত্বেও সারা জীবন বেকার থাকা ভালো, নাকি একাডেমিক পড়াশোনার পাশাপাশি একদম জীবনের প্রথম থেকে নিজের কেরিয়ারের পড়াশোনা করা এবং সরকারি চাকরির পড়াশোনা করে মোটামুটি স্কুলের একটা রেজাল্ট করার সাথে সাথে নিজের কেরিয়ার তৈরি করা বা ভালো একটা সরকারি চাকরি পেয়ে যাওয়া ভালো? আপনি যদি আপনার সন্তানের একটা ভালো কেরিয়ার অথবা ভালো সরকারি চাকরি পাওয়ার ইচ্ছা রাখেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা বিশ্বাস ইনস্টিটিউট, পশ্চিমবঙ্গ সরকারের একটি রেজিস্টার্ড ট্রাস্ট, প্রায় 14 বছর ধরে সরকারি চাকরির প্রস্তুতি দিচ্ছি এবং বলতে পারেন আমরাই পশ্চিমবঙ্গের সর্বপ্রথম একাডেমিক পড়াশোনার সঙ্গে প্যারালালি আপনার সন্তানের কেরিয়ারের প্রস্তুতি অথবা সরকারি চাকরির প্রস্তুতি দেওয়ার অঙ্গীকার করছি। এই 2025 সালের নতুন সেশন থেকে আমরা শুরু করছি আমাদের পথ চলা। আপনার সন্তান যদি CBSE বা ICSE বোর্ডের স্টুডেন্ট হয় এবং সর্বনিম্ন ক্লাস 6-এর স্টুডেন্ট হয়, তাহলে অবশ্যই আপনার সন্তানের ভবিষ্যৎ সিকিওর করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার বিশ্বাস, সারা পৃথিবীর 100% অভিভাবক তার সন্তানকে প্রাইমারি স্কুল থেকে শুরু করে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন দুটি উদ্দেশ্য নিয়ে। প্রথমত, হয় তার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা নার্স বানাতে চান জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের মাধ্যমে, অথবা IAS বা WBCS officer বানাতে চান, অথবা ব্যাংক, রেল, PSC, SSC-র মতো অন্যান্য সরকারি ডিপার্টমেন্টের একটা ভালো চাকরি পাওয়াতে চান। আমরা আপনার এবং আপনার সন্তানের সেই উদ্দেশ্য সফল করার জন্যই আমাদের এই যাত্রা শুরু করেছি। সত্য কথা হচ্ছে, যারা সময় থাকতে চোখ খোলে না, পরে সময় তাদেরকে আর চোখ খুলতেও দেয় না। তাই সময় থাকতে চোখ খুলুন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিজেই সুনিশ্চিত করুন। কখনো ভেবেছেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়া স্টুডেন্টরা কেন জয়েন্টে ভালো র্যাঙ্ক করতে পারে না? বা যারা জয়েন্টে ভালো র্যাঙ্ক করে তারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেই অর্থে কোনো র্যাঙ্ক করতে পারেনি? তার কারণ হচ্ছে, যারা জয়েন্টে র্যাঙ্ক করে তারা ক্লাস 6 থেকে গিয়ে রাজস্থানের কোটায় পড়ে আছে। একাডেমিক পড়াশোনার পাশাপাশি তারা জয়েন্টের প্রিপারেশন নিচ্ছে। কখনো ভেবেছেন সারা ভারতবর্ষব্যাপী এত অবাঙালি কেন বড় বড় সরকারি পোস্ট তারা হোল্ড করে থাকে? তার কারণ তারা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে বিহারের পাটনা বা দিল্লির মুখার্জিনগরের মতো জায়গায় গিয়েই পড়ে আছে। তাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি তারা চাকরির জন্য পড়াশোনা শুরু করেছে। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আমরা পশ্চিমবঙ্গের অভিভাবক কেন পিছিয়ে থাকব? আমরা যারা পশ্চিমবঙ্গে ইনস্টিটিউট চালাই, আমরা মনে প্রাণে কামনা করি যে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হোক এবং সেই উজ্জ্বল ভবিষ্যৎ তৈরিতে আমাদের অবদান অবশ্যই থাকুক। আপনি যদি মনে করেন আপনার সন্তানের ভবিষ্যৎ তৈরির লক্ষ্যে আমাদের সাহায্য নেবেন, তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তবে তার আগে জেনে নিন আমরা আপনার জন্য কি কি সুবিধা দিচ্ছি। প্রথমত, এই বছর অর্থাৎ 2025 সালের এপ্রিল মাস থেকেই আমরা একাডেমিক পড়াশোনার সঙ্গে কম্পিটিটিভ বা কেরিয়ারের পড়াশোনার প্রস্তুতি দেব।
এবং সেটা অবশ্যই ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত প্রথম লটে অল সাবজেক্ট এবং ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত কম্পিউটার এডুকেশন। আমরা এর পরের সিজনে ক্লাস 6 থেকে নিয়ে ক্লাস 12 পর্যন্ত স্টুডেন্ট নেব। আপনারা আমাদের কাছে যে যে সুবিধাগুলো পাবেন সেটা একবার অবশ্যই জেনে নিন। যারা আপনার সন্তানকে পড়াবেন তারা বর্ধমান টাউনের বিভিন্ন নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন এবং তারা যথেষ্ট এক্সপিরিয়েন্সড। একই ছাদের নিচে সমস্ত বিষয় পাবেন, অর্থাৎ সায়েন্স গ্রুপ, এসএসটি গ্রুপ এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপ। প্রত্যেক বিষয়ের জন্য আলাদা আলাদা স্পেশাল টিচার থাকবেন এবং সিঙ্গেল সাবজেক্ট, গ্রুপ সাবজেক্ট এবং অল সাবজেক্টের ফুল প্যাকেজ নেওয়ার অপশন পাবেন। প্রত্যেকের সাধ্যের মধ্যেই ন্যূনতম ফিজ কাঠামো রাখা হয়েছে। কম্পিউটারে থিওরি এবং তার সাথে টিচারের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাস পাবেন। আপনার স্কুলের আগে আমাদের কাছে সম্পূর্ণ সিলেবাস শেষ করে রীতিমতো রিভিশনও দিয়ে দেওয়া হবে। নির্দিষ্ট সময় অন্তর মক টেস্ট নেওয়া হবে। দুর্বল ছাত্রদের জন্য এক্সট্রা রেমিডিয়াল ক্লাস থাকবে। অন্তত 6 মাস অন্তর প্যারেন্ট টিচার মিটিংয়ের মাধ্যমে আপনার সন্তানের বর্তমান গতিবিধি আপনাকে অবগত করানো হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। স্কুলের মতো সাজানো গোছানো ক্লাসরুম পাবেন। সম্পূর্ণ বিল্ডিং সিসিটিভির কভারেজের মধ্যে থাকবে। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এবং ম্যানুয়াল অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা রয়েছে। আনলিমিটেড ফ্রি ওয়াইফাই পাবেন। মেল ফিমেল আলাদা ওয়াশরুম আছে। ক্যান্টিনের ব্যবস্থা পাবেন। পরিবহনের ব্যবস্থাও রয়েছে, তবে এর জন্য এক্সট্রা চার্জ লাগবে। ক্লাস চলাকালীন অভিভাবকদের জন্য ওয়েটিং জোন রয়েছে। সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একাডেমিক পড়াশোনার সঙ্গে সঙ্গে কেরিয়ারের এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে আপনার এবং আপনার সন্তানের ডিমান্ড অনুযায়ী। অর্থাৎ আপনি যদি চান আপনার সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার বা নার্স হোক, তাহলে জয়েন্টের প্রিপারেশন দেওয়া হবে একাডেমিক পড়াশোনার সঙ্গে। আপনি যদি চান যে না, আপনার সন্তান আইএএস, আইপিএস বা ডাব্লিউবিসিএস অফিসার হোক বা ব্যাংক, রেল, পিএসসির মতো সরকারি চাকরি করুক, তাহলে তার প্রিপারেশন দেওয়া হবে। আমাদের ঠিকানা বিশ্বাস ইনস্টিটিউট, বর্ধমান আলিশা বাস স্ট্যান্ডের মেন গেটের উল্টো দিকে, পূর্বাশা সিটিতে। আপনি যদি চান গুগল ম্যাপে বিশ্বাস ইনস্টিটিউট লিখেও সার্চ করতে পারেন। আপনি আমাদের ওয়েবসাইট দেখতে পারেন, আপনি আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারেন, আপনি আমাদের ফেসবুক পেজ দেখতে পারেন, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল দেখতে পারেন, আপনি আমাদের ইনস্টাগ্রাম পেজ দেখতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।